আবৃত্তি করছি Mohammad Shahzaman শুভ স্যারের লেখা আধ্যাত্মিক সুখ নামক কবিতাগুচ্ছ থেকে একটি কবিতা। কবিতার নাম বাবা আমাদের জীবনের নায়ক। বাবা, তুমি নির্ভরতার এক অটুট প্রতীক। তোমার ছায়াতলে আমরা পাই শক্তির সঙ্গীত। তোমার কঠোরতায় লুকানো মমতার রূপ, তুমি ভালোবাসা মাখা এক শান্তি অনুপম সুবাস। সকাল সন্ধ্যা তুমি পরিশ্রমে মগ্ন থাকো, আমাদের সুখের জন্য নিজের স্বপ্ন ত্যাগ করো। তোমার চোখে সযত্নে আঁকা আমাদের ভবিষ্যৎ, তুমি আমাদের জীবনের সুখের একটি বিশেষ সূত্র। তুমি নিঃশব্দে সব দায়িত্ব কাঁধে তুলে নাও, আমাদের জন্য তুমি সত্যিকারের আলো। তুমি শেখাও সৎ পথে চলতে, ন্যায়ের পথে। তোমার জীবন আমাদের জন্য শিক্ষার রত্ন ভাণ্ডার। বাবা, তোমার ত্যাগের ঋণ শোধ করা কি সম্ভব? তোমার প্রতি শ্রদ্ধা আর ভালোবাসা শ্রেষ্ঠ উপহার। তুমি আমাদের প্রথম হিরো, অবিচল প্রেরণা। তোমার দেখানো পথেই খুঁজি জীবনের মান। তোমার জন্য মনে গেঁথে রাখি কৃতজ্ঞতা। তুমি আমাদের প্রিয় বাবা, হৃদয়ের তৃপ্তি। জীবনের প্রতিটি চরণে থাকো তুমি চিরকাল। তোমার ছায়াতলেই খুঁজি আনন্দের আলাপন। ধন্যবাদ সবাইকে।